বয়স প্রায় 40-এর কাছাকাছি। আমি আমার জীবনে দেখি নাই কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, এমপি আর মন্ত্রী, ডিসি, এসপি, তাদের মা বাবার জানাজা পড়াইছে, আমার নজির নাই। নজির এটা হইছে, ওই মেম্বার আর চেয়ারম্যান, এমপি আর মন্ত্রী জানাজার নামাজে ঈদের নামাজ পড়ছে। কারণ ঈদের নামাজ জীবনে একবার জানাজা মাঝে মধ্যে, এই জন্য ঈদের নামাজে হাত উড়ায়, জানাজার নামাজে হাত উড়াইছে, এটা দেখছি। কিন্তু মা বাবার জানাজা পড়াইছে, আত্মীয় জানাজা এই আমার জানা নাই। এই জন্য ভাই, আমরা এই যে আমাদের বাচ্চাদের ক্লাস 3 পর্যন্ত যে বাচ্চারা যোগ্য হয়, তাদেরকে জুমার নামাজ, জানাজার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ইমামতি করতে পারবে, যোগ্যতা শিখাই দেওয়া হয়। আমি বলি, ও মা, ও বোন, ও যুবক ভাই বাবারা, আপনাদের ছেলেদেরকে যদি যে কোনো নুরানি মাদ্রাসায় ক্লাস 3 পর্যন্ত পড়ান, তাহলে আপনার কপালে, আপনার নসিবে জানাজা জুটবে। এই বাচ্চা পড়াইতে পারবে, চাই ডাক্তার হোক, চাই ইঞ্জিনিয়ার হোক। যে শুরু করো, চালু করো।
পুরুষ মায়াদের দিলকাপড়, ইজার, লেফাফা, কুর্তা।
ভালো করে কাপড় দাও, কি কাপড় দেবো?
লাল।
কি অবস্থা রে, আগের কিছু বুঝো না।
ইজার বিছাইলাম। লেফাফা বিছাইলাম। কুর্তা বিছাইলাম। লাশটা রাখিলাম। কুর্তা পরাইলাম। লেফাফা পরাইলাম। ইজার পরাইলাম। লাশটা বাঁধিলাম।
হাতটা সামনে নিয়ে আন। ওই লিখে লেখা। যাও, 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 একবার সামনে আন, ইমামকে। ইমামকে।
মুয়াজ্জিন সাহেব, জানাজার নামাজের নিয়তটা বলে দিন। সবাই শুনুন, যারা আলিফ দিয়ে নিয়ত পারেন, তারা আলিফ দিয়ে নিয়ত করবেন। যারা আলিফ দিয়ে নিয়ত পারেন না, তারা বাংলায় এইভাবে নিয়ত করবেন। ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীরের সহিত কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। জানাজার নামাজ শুরু হইতেছে। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি ভাই, মারহাবা দিবেন না? আরো জোরে বলে মারহাবা। নিয়ে যাও, নিয়ে যাও। ভাই, কোরআন শরীফ দাও।